ধর্ম বক যক্ষ ও যুধিষ্ঠিরের প্রশ্নোত্তর পর্ব। কি বা বার্তা, কি বা আশ্চর্য পথ বলি কারে, কোন জন সুখী হয় এই চরাচরে। মহাভারতে পঞ্চপাণ্ডবদের বারো বছর বনবাস আর এক বছর অজ্ঞাতবাসকালে ঘটনাটি ঘটেছিল গান্ধার দেশে। সেটা ছিল পাণ্ডবদের বনবাসের শেষ বছর। এরপরে শুরু হবে অজ্ঞাতবাস, ধর্মযুদ্ধ আগত, আর সেই ধর্মযুদ্ধে জয়ী হয়ে যুধিষ্ঠির হবেন সম্রাট। তাই যমের ইচ্ছা হলো ধর্মপুত্র যুধিষ্ঠিরকে একবার পরীক্ষা করে দেখার। যম হরিণ রূপে এক ব্রাহ্মণের অরণি মহ্ন চুরি করেন। অরণি মহ্ন হল একটি দণ্ড যা পাথরে ঘষে যজ্ঞের